আসসালামু আলাইকুম, জয়পুর টোটাল সেবায় দ্বিতীয় পর্বে আপনাদের স্বাগতম। আমি প্রথম পর্বে দেখিয়েছি যে এই বাথরুম মিক্সারগুলো কি কি থাকে এবং কিভাবে কাজ করে এবং কোনটা ভালো। কিন্তু আপনার দ্বিতীয় পর্বেতে আজকে আপনার দেখাবো যে কিভাবে বাথরুম মিক্সারটা ইনস্টল করছি বা হচ্ছে বাথরুম শাওয়ার ডাইভার্টার ইনস্টল করছি। দেখুন এখানে থ্রি বাটন রয়েছে, ওয়ান টু থ্রি, একটা হ্যান্ড শাওয়ার, একটা হচ্ছে সিলিং শাওয়ার, একটা হচ্ছে বিপ কল, আর এটা হচ্ছে আপনার লিভার মুভিং শাওয়ার, যেটাতে আপনি অটোমেটিক ভাবে পানি ব্যবহার করতে পারবেন। এখানে সুন্দরভাবে সেটিং করা হয়েছে দেখেন। সেটা হলো যে এখানে থ্রি ফোর ডাইভার্টার অথবা বাথরুম শাওয়ার মিক্সার আমরা ব্যবহার করেছি থ্রি ফোর, এবং থ্রি ফোর এ অ্যাডাপ্টার ব্যবহার করেছি, মেল অ্যাডাপ্টার। তাছাড়া এখন ইন আউটের একটা বিষয় আপনাদের দেখা, ইন এবং আউট কোনটা আপনারা দেখেন সহজে বুঝতে পারবেন। এটা হচ্ছে পানির কল বা বালতির যে কলটা সেটার জন্য মিক্সার হিসাবে ব্যবহার হবে। এটা হচ্ছে হ্যান্ড শাওয়ার, থ্রি ফোর এর হ্যান্ড শাওয়ার। এটা হচ্ছে সিলিং শাওয়ার, উপর থেকে এটা সিলিং শাওয়ার। আর এইটা আমি দিয়েছি আরেকটা, সেটা হচ্ছে যে গরম পানি ঢুকবে, ইন হবে, এই হচ্ছে ইন লাইন, এটা হচ্ছে ইন লাইন, গরম পানি ঢুকবে। এবং এখান থেকে আমি একটা বেসিনের লাইন গরম পানি বের করে দিছি, এটা গরম পানি বেসিনের লাইন, হট লাইনটা ব্যবহার করে দিয়েছি। আরেকটা উপরেটা হচ্ছে এটা কুল লাইন, এটা হচ্ছে আপনার ঠান্ডা পানি, বালতি ট্যাঙ্কির থেকে সরাসরি ঠান্ডা পানি ঢুকবে এখানে। আচ্ছা, এখানে দুইটা পয়েন্ট দেওয়া আছে, একটা হট আর একটা কুল, মানে এখানে বেসিন হবে, কর্নার বেসিন হওয়ার সময় এখানে একটা কর্নার বেসিন হবে, বেসিনের জন্য হট এন্ড কুল লাইন দিছে। এখন এর পরিমাপ কত রাখবেন? অনেক সময় অ্যাঙ্গেল স্টপ কক লাগানোর সময় দেখা যায় যে জায়গা ছোট রাখছে, তিন ইঞ্চি বা চার ইঞ্চি গ্যাপ রাখার কারণে অ্যাঙ্গেল স্টপ ঘোরাতে পারি না। এই জন্য আপনার সর্বনিম্ন ছয় ইঞ্চি গ্যাপ রাখার চেষ্টা করবেন, তাহলে সবচেয়ে বেশি হবে, বা পনেরো সেন্টি রাখার চেষ্টা করবেন। দেখেন পুরো কমপ্লিট করে রাখছি বাথরুমে ডাইভার্টার ইনস্টল করে। আপনার চাইলে এইভাবে আপনারা মানে সেটিং করে নিতে পারেন। যারা নতুন তাদের জন্য সবচেয়ে ভালো টিপস হচ্ছে যে ভিডিওটা দেখে আপনারা কাজ করতে পারেন। আচ্ছা, এখানে অন্তত মিক্সার শাওয়ারের যে একটা কল হয়, কিন্তু পাশে আরেকটা কল আছে, এইটা কি কারণে? আপনারা অনেক সময় প্রশ্ন করবেন যে এখানে দুইটা কল কিসের জন্য? মালিক পক্ষ বলতেছে যে আমার একটা বাথরুমে ঠান্ডা পানি, মানে ডাইরেক্ট মোটর থেকে যে পানিটা আসবে সেটা যেন হয়, তো এই জন্য এখানে একটা পয়েন্ট রাখছি যে পরবর্তীতে মোটর চালু করে যেন পানিটা পায়। অনেক সময় দেখা যায় পানি হিট হলে গরম গোসল করতে পারে না গরমের দিনে, এই জন্য মোটর থেকে সরাসরি পানি আসবে, এই জন্য এই পয়েন্টটা রাখা হয়েছে। এই এই পয়েন্টটা রাখা কি ভালো হয়েছে না খারাপ হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। দেখেন যে আমি কত ইঞ্চি পাইপ দিয়ে কাজ করছি, আমার ডাইভার্টার গুলোর কাজ করছে থ্রি ফোর ফাইভ ইঞ্চি দিয়ে সিপিভিসি, আর আমি মেন লাইন যে সংযোগ দিয়েছি যেখান থেকে সংযোগ হবে ফল ছাদ থেকে এই ডাইভার্টার বা এই বাথরুম মিক্সারে আপনার সংযোগ হবে, ইন হবে, সেটা আমি দিয়েছি এক, তার মানে থ্রি ফোর থেকে এক করেছি। আর ফল ছাদ থেকে টাঙ্কি পর্যন্ত আমার দেওয়া আছে দেড় ইঞ্চি, মানে আপনার তিনতলা পর্যন্ত যেটা দেওয়া আছে সেটা দেড় ইঞ্চি, তার মানে দেড় ইঞ্চি থেকে এক ইঞ্চি, এক ইঞ্চিতে থ্রি ফোর, এইভাবে আমরা কাজ করছি, আপনারাও এইভাবে কাজ করতে পারেন অথবা এর চেয়ে বিকল্পভাবে কাজ করতে পারেন। এই ডাইভার্টারটা পিপিআর পাইপ এবং সিপিভিসি পাইপ দ্বারা কাজ করা যায়। তাছাড়া অন্য থ্রেড পাইপ বা অন্য প্লাম্বার পাইপ দিয়ে কাজ করা ঠিক নয়, কারণ ডাইভার্টারে যে মেইন কাজ সেগুলো সিপিভিসি অথবা পিপিআর, আপনার এই ধরনের পাইপ দিয়ে কাজ করবেন। কনসেল স্টপ কক আমরা অনেক সময় ব্যবহার করতে থাকি। কনসেল স্টপ ককের পরিবর্তে আমরা এই যে বাথরুম মিক্সার ডাইভার্টার ইনস্টল করে থাকি। এখন বলতে পারেন যে এটাতে সুবিধা কি? এখন এই সুবিধা হচ্ছে যে আমি অটোমেটিক ভাবে ঠান্ডা প্লাস গরম পানি একই কল দিয়ে নিব এবং সমানভাবে। অনেক সময় কনসেল স্টপ কক যদি আমরা ব্যবহার করে থাকি, কম বেশি করলে অনেক সময় গরম পানি বেশি আসে অথবা ঠান্ডা পানি বেশি আসে, যে কোনো একটা বেশি আসে। তাই আজকে এইটা না, যদি এটা ব্যবহার করেন তাহলে সমানভাবে আপনার পানি ব্যবহার করতে পারবেন। অনেক সময় দেখা কোনো বাচ্চারা আপনাদের গরম পানি নিতে চাচ্ছে, দেখা যাচ্ছে যে একটা স্টপ কক বেশি ঘোরাইছে, পানি গরম পানি বেশি আসছে, তার ঠান্ডা পানি আবার কম ঘুরাইছে, ঠান্ডা পানি কম আসছে, এই ধরনের অসুবিধা থাকতে পারে কনসেল স্টপ ককে। আর এটা সুবিধা হচ্ছে যে আপনি যে পরিমাণ পানি নেবেন মিক্সার হিসাবে, যে গরম ঠান্ডা একসাথে মিক্স করে নিব, তাহলে আপনার এই রিভার বিপ করকটা খালি জাস্ট মাঝখানে আপনি অন করে রাখবেন, তাহলে দুটাই সমানভাবে পানি আসবে, ঠান্ডা প্লাস গরম। আর যদি আপনি যে ঠান্ডা নিতে চান তাহলে এই যে আপনার এই সবুজ দিকে আছে এদিকে অন করে রাখবেন, ঠান্ডা পানি পড়বে। আর আপনি যদি গরম নিতে চান ডাইরেক্ট, তাহলে গরম পানি এরকম হবে। তাছাড়া এরকম নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন। আর নতুনদের জন্য অবশ্যই আমার ভিডিওটি শেয়ার করবেন যেন অন্যরা দেখতে পায়।